দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের প্লাগ রাখা আছে। তো এগুলা কিন্তু বিভিন্ন সাইজের এবং বিভিন্ন মডেলের, মডেলের বলতে আপনার বিভিন্ন মডেলের গাড়িতে, যেমন হিরো গাড়ি, হিরো হোন্ডা, তারপরে হোন্ডা গাড়ি, হোন্ডার বিভিন্ন গাড়িতে সব কিন্তু একই প্লাগ লাগে না, আলাদা আলাদা প্লাগ লাগে। তো সেটার পাইকারি মূল্য কত এবং কোন প্লাগটা ভালো হবে তা একদম ডিটেলস বলবো। তো শুরু করি। দেখতে পাচ্ছেন লেখা আছে জিএল, জিএল এবং বডি কাটে লেখা আছে ন্যাশনাল, বডি কাটে ন্যাশনাল লেখা আছে, আর নাম্বার আছে এ সেভেন টিসি। তো এই প্লাগটা, এই প্লাগটা হচ্ছে শর্ট প্লাগ নামে পরিচিত, মানে শর্ট প্লাগ। আপনি যে কোনো দোকানে যে বলবেন যে আমার একটা শর্ট প্লাগ লাগবে, তো সেটা হচ্ছে এই প্লাগটা। তো এটার দাম, তো আগে বলে রাখি প্লাগ, তারপর পাসপত্র যে ব্যবসা আছে এগুলো কিন্তু বাটপারি ব্যবসা, একদম দুই নম্বরের ব্যবসা। আপনি যদি এর দাম না জানেন তো আপনার কাছে এটা তিন গুণ বা চার গুণ দাম নিয়ে নেবে। এটা কিন্তু A seven T C China plug নামে পরিচিত। এর বডি কাটে লেখা আছে ন্যাশনাল, দেখতে পাচ্ছেন এখানে ন্যাশনাল বডি কাটে লেখা আছে, আর এখানে হালকা করে সিলগালা করা আছে এ সেভেন টিসি। তো এটার পাইকারি দাম, এটার পাইকারি দাম হচ্ছে বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকা। এক পিস প্লাগের দাম বত্রিশ টাকা। এইটাই কিন্তু আপনার গাড়ি মোটরসাইকেলটি স্টার্ট নিচ্ছে না, অজয় স্টার্ট নিচ্ছে না, সেলফেও নিচ্ছে না, কিকেও নিচ্ছে না। তো সেই ক্ষেত্রে মেকারের কাছে নিয়ে গেলে এটা কিন্তু লাগাই দেবে, লাগাই দিয়ে দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা পর্যন্ত বিল করতে পারে। এটি কিন্তু সেই প্লাগ, সেটির কথা বলছি। এবং এটা লাগানো কিন্তু খুবই সোজা, এই যে খুব আহামরি কষ্ট এমন কিন্তু না। তো তারপরে দেখাই, তো এইটা গেল, এটা ধরতে গেলে লো ক্যাটাগরির প্লাগ। লো ক্যাটাগরি আবার কিন্তু অনেক ভালো। এই একটা প্লাগ লাগাও কিন্তু আপনার দশ হাজার বিশ হাজার কিলো চলে যাচ্ছে এরকম। এইটা কিন্তু লো ক্যাটাগরির প্লাগ, এর থেকেও লো আছে, তবে এইটা কিন্তু নকল হয় না, কারণ এই নকল, এর থেকে নকল আর কি করে হবে, এটা একটা কোম্পানির প্লাগ। তো তারপরে দেখাই এনজিকে, এনজিকে প্লাগটা, প্লাগের ভিতর যদি আপনি চান যে ভালো প্লাগ কি, তাহলে এনজিকে নামটা আগে ধরতে হবে। কারণ আর একটা কারণ হচ্ছে সুবিধা এবং কারণ, এই এনজিকে প্লাগটা আপনার জানা থাকলে এইটা আপনার কপি করতে পারবেন না, মানে দুই নম্বর প্লাগটা দিতে পারবেন না। দেখতে পাচ্ছেন প্লাগের গায়ে এনজিকে লেখা থাকবে উপরের দিকে, উপরের দিকে এনজিকে লেখাটা কিন্তু সহজ, কিন্তু বডি কাটে যে জাপান লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে জাপান লেখা আছে, বডি কাটে স্বর্ণাক্ষরে জাপান লেখা আছে, এইটা কিন্তু লিখতে পারবে না, দুই নম্বর প্লাগে লিখতে পারবে না। এবং কালারটা কিন্তু খুবই সুন্দর, নতুন চকচকের মতো কালার।
তো এটার মাথায় কিন্তু এই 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 ছোট্ট এইটা লাগানো থাকে, প্রতিটা প্লাগে লাগানো থাকে, ভিতরে চলে গেছে। এই দেখেন এইটা, এইটা কিন্তু এর মাথায়, মানে এর মাথায় এখানে লাগানো থাকে, এটা কিন্তু খুলে লাগাতে হবে। তো এই এই প্লাগটার দাম বলি, এনজিকে প্লাগ। আপনি যদি ভালো প্লাগ নিতে চান তাহলে এনজিকেটা নিতে পারেন। এটা কিন্তু শর্ট প্লাগ, এটা কিন্তু লং প্লাগেও লাগানো যায়, মানে যে গাড়িতে লং প্লাগ লাগানো আছে সেই গাড়িতে আপনি শর্ট প্লাগটা লাগাতে পারবেন। তো এটার দাম বলি, এটার দাম হচ্ছে পঁচাশি টাকা। বর্তমান এক পিস শর্ট প্লাগের দাম এনজিকে এক নম্বর প্লাগের দাম পঁচাশি টাকা পাইকারি রেট। আর যদি আপনি দোকানে থেকে কিনে লাগাতে চান একশো টাকা একশো বিশ টাকার ভিতর পেয়ে যাবেন, একশো টাকা একশো বিশ টাকার ভিতর পেয়ে যাবেন। বা যদি সেই ব্যবসায়িক যদি সততার সহিত ব্যবসা করে তো আপনার আরও কমে দিতে পারে। তো এটা এটা কিন্তু লং প্লাগও লাগানো যায়। এর এনজিকে এক নম্বর প্লাগ, এক নম্বর প্লাগ বোঝার উপায় হচ্ছে জাপান এখানে লেখা থাকবে। তো তারপরে দেখাই এনজিকের আর একটা প্লাগ। এটা হয়তো ক্যামেরায় আপনি বুঝতে পারতেছেন না, দেখা যায় না আসলে ক্যামেরা হালকা হয়তো বোঝা যাচ্ছে। দেখেন এইটা মানে চিকুন, এইটা মোটা, দেখেন হয়তো ঠিক পাওয়া যাচ্ছে। আর এইটার হচ্ছে আপনার লেখা আছে C seven H S A, আর এইটা লেখা আছে B seven H S A. তো এই সমস্ত প্লাগ আপনি দোকানে নিয়ে কিনতে হলে গাড়ি থেকে কিন্তু খুলে নিয়ে যাওয়া লাগবে, সেই ক্ষেত্রে সহজ হয়, না হলে কিন্তু আপনার ভোগান্তি হবে। দে আপনার পুরাতন প্লাগটা ধরে নতুন প্লাগটা ধরে দেখে নিয়ে আসলেন। এটাও কিন্তু অরিজিনাল প্লাগ, দেখতে পাচ্ছেন এখানে জাপান লেখা আছে, বডি কাটে জাপান লেখা থাকলে সেটা এক নাম্বার। তো এটার বর্তমান পাইকারি রেট হচ্ছে পঁচানব্বই টাকা মতো পড়বে, পঁচানব্বই টাকা। পঁচানব্বই টাকা এই দিন আগের দিন কিনেছিলাম, তারপর যেদিন কিনতে যাই এটা কিনি নাই, কিন্তু দাম জিগাইছি নিরানব্বই টাকা মতো দাম চাইছে। মানে এটা আপনার বক্সে থাকে, এক বক্স যা দাম চাইলো সেটা ভাগ করলে নিরানব্বই টাকা মতো পড়ে। তো চার পাঁচ টাকা আপডাউন হতে পারে, মানে খুচরা দামে সেটা কিন্তু কোনো ব্যাপার না। তো এটা কিন্তু অরিজিনাল প্লাগ, এটা কিন্তু আপনার হোন্ডা, হোন্ডার বিভিন্ন মডেল, যেমন পুরাতন যে গাড়িগুলো আছে বা চায়না যে গাড়িগুলো আছে সেসব গাড়িতে কিন্তু এই প্লাগটা লাগে, এই প্লাগটা লাগে। এই সেসব গাড়িতে কিন্তু এই সমস্ত প্লাগ দেওয়া হবে না, মানে লং প্লাগ দেওয়া হবে, শর্ট প্লাগ দেওয়া হবে না। এটি শর্ট প্লাগ, এটি শর্ট প্লাগ, এসব শর্ট প্লাগ দেওয়া হবে না। তো তারপরে দেখাই বাটপারি প্লাগ, দেখতে পাচ্ছেন হোন্ডা, হোন্ডা সিলগালা করা আছে, স্পার্ক প্লাগ সব ঠিক আছে, এখানেও হোন্ডা লেখা আছে, এই দেখেন এখানে হোন্ডা দেখতে পাচ্ছেন, হোন্ডা লেখা আছে। কিন্তু আসলে কিন্তু এটা এক নাম্বার প্লাগ না, এক নাম্বার প্লাগ না, এবং এইটে চায়না প্লাগের থেকেও কুমা, মানে এই প্লাগের থেকেও কুমা। এই প্লাগটা এর কাছে নিয়ে যাই, দেখতে পারবেন দেখেন এই প্লাগটাতে, চায়না প্লাগটাতে আপনার ই আছে, তামা তামা একটা ভাব আছে, যে গ্লেজটা মারতেছে এইটি কিন্তু সেই গ্লেজও মারতেছে না। এক নাম্বার প্লাগ বোঝার কিন্তু উপায় এইটি। এইটা যদি হোন্ডা এক নাম্বার প্লাগ হতো তো এইটা কিন্তু অনেক সুন্দর কালার হতো, চকচক কালার হতো, কিন্তু সেরকম কালার কিন্তু হচ্ছে না। এবং এটার দাম কিন্তু একদমই কম। এই একটা প্লাগের দাম কেনা পড়ে মাত্র পঁয়ত্রিশ টাকায়, এর থেকে তিন টাকা বেশি। কিন্তু কোয়ালিটির দিক থেকে হোন্ডা প্লাগটা কিন্তু আরও বাজে, এই হোন্ডা প্লাগটা আরও বাজে, কারণ এরা কিন্তু নিজস্ব নামে প্লাগটা বাইর করেছে। বদনাম হোক সুনাম হোক এর হবে, এই চিন্তাটা এদের মাথায় আছে। কারণ এই জায়গায় দেখেন এই লোহার একটু মানও ভালো দিছে এবং বডি কাটে ন্যাশনাল লেখেছে চায়না প্লাগে, আর হোন্ডা প্লাগটাতে কিন্তু কিচ্ছু লেখা নাই। হোন্ডা এই লেখাটা কিন্তু খুবই সহজ, যে কোনো অল্প টাকার মেশিন দিয়ে এটা লেখা যায়, কিন্তু বডি কাটে আপনি যখন কিছু লিখতে যাবেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার বেশি টাকা খরচ হবে। এরা কিন্তু তাও করে নাই। এই প্লাগটা বেশি কমা, আপনারা অবশ্যই এই প্লাগটা কিনবেন না, এরকম হোন্ডা প্লাগ কিনবেন না। অনেক আমরা দোকানে রাখি এই কারণে, অনেকে পাগলাটি টাইপের লোক আছে, যেমন আমার হোন্ডা প্লাগে লাগবে, সেই ক্ষেত্রে বেচতে বাধ্য হয়। এই প্লাগটা কিন্তু দুইশো টাকা বিক্রি করা যায়, পঁয়ত্রিশ টাকা কেনা। আমি কিন্তু আগেই বলেছি এই পাঁচপত্রের ব্যবসা আছে বাটপাড়ি ব্যবসা, একদমই বাটপাড়ি ব্যবসা। তো আজকে চার রকমের প্লাগ দেখালাম, এবং আমার কাছে আরও অনেক প্লাগ আছে, বাজাজের প্লাগ আছে, তারপরে আপনার আরও অন্যান্য জাতের প্লাগ আছে, আরটিআরের প্লাগ আছে। তো এইগুলা দেখতে এবং জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে আমার নিজস্ব দোকান, আমার এখানে কোনো বাটপাড়ি কথাবার্তা নাই। দেখেন মোবাইল আছে, আরও অনেক প্রোডাক্ট আছে, এবং এই চ্যানেলটাও আমার নিজের। তো আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি সব সময়। ভালো থাকবেন সবাই।